এই রাজ্যের ছোট্ট শিশু কন্যা থেকে প্রবীণা নাগরিক পর্যন্ত কেউ সুরক্ষিত নয় অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় সব সময় এই অত্যাচার ধর্ষণ খুন ছোট ঘটনা হিসেবে তুলে ধরেছেন এত বড় ঘটনা ঘটলে মুখ্যমন্ত্রী পাঁচ দিন মুখ বন্ধ করে রাখেন তার কারণ প্রত্যেকটা ঘটনাতে জেহাদি তৃণমূল আর দৈলে তোলাবাস তৃণমূলের ভাইপো গ্যাং এর লোকেরা এর সঙ্গে যুক্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে খড়ি পাস দিয়ে তখন বলেছিলেন ক্রেতা বিক্রেতার মধ্যে রেপের রেপের গন্ডগোল নিয়ে এই ঘটনা ঘটেছে এটা একটা ছোট্ট ঘটনা কানদ্বীপের ঘটনায় বলেছিলেন কুড়ি হাজার পনেরো হাজার টাকা ক্ষতিপূরণ দেব আমরা এই মমতা ব্যানার্জি যখন বক্তব্যে সাতজন মুসলমান নারী চারজন শিশু কন্যাকে মারে বলেছিল গ্যাস করে টিফিন বাস করে ঘরে আগুন লেগে

দেহ কুকুর থেকে উঠেছে পাশে বিশেষ সৃষ্টি ছিল এই মমতা ব্যানার্জি যখন ফাঁসির আদেশ দেয় পনেরোটা পিপি হাইকোর্টে চেঞ্জ করে ফাঁসির আদেশকে খালাসে রূপান্তরিত করে

প্রমাণ পাঠ করেন আর মমতা বলেন দশ লাখ পারে আজকে কসমা ল কলেজের ছাত্রী ধর্ষিত হওয়ার পরে তার পরিবারকে লুকিয়ে রেখেছে ছাত্রীর সঙ্গে মহিলা কমিশন দিল্লি থেকে আসা আসাটি কাউকে কথা বলতে দেওয়া হচ্ছে না ইসের গোপনীয়তা মাননীয় তৃণমূলকে প্রতিষ্ঠা দিয়েছিল তাদের প্রদীপ্তর আছে ভাইপো গ্যাং এর রাজ চলছে ভাইপো গ্যাং কলেজে ইউনিভার্সিটিতে বাঁচাতে হবে আমার বনে দে কন্যা লক্ষ্মী দে রাস্তায় নামতে হবে মমতা হাঁটাও কন্যা বাঁচাও উপায় নেই একদিকে চেহাতে সঙ্গে কাজ করছে করছেগণ পদিপথ দেখাবে রাস্তায় জোট বাগল এটা যদি বিজেপি রুল স্টেপ হত প্রদেশের মতো চব্বিশ ঘন্টায় ফেসলা হয়ে যেত

দেখেছেন চোখে দেখা যায় না অরুপ্রতর ভাষা শুনেছেন শুনেছেন শোনা যায় যায় না না মুখে বলা তৃণমূলের দিদি বোনেরা আপনারাও সাইজ হচ্ছেন গতকাল সিউড়ি দু নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সভানেত্রী তাকে

একটু বের করতে হবে অনেক হয়ে গেছে গোটা পশ্চিম মেদিনীপুর ঝাড়গ্রাম কাঁসাই আর সুবর্ণরেখা রেখা নেই পানি সব জোপাট সব নদী খেয়ে ফেলেছে আর এই কুন্ডা এই রেশমি সিমেন্ট জড়ং কে থেকে দাসনি সব আদিবাসীদের জমি হে ফেলেছে পাটোয়ারি মানে ভাইপো ভাইপো মানে পাটোয়ারি সব শেষ কি জানেন আগে ঠিকানা মূল লোক বলতো চোর কসবালা কলেজের পরে সবাই বলছে তৃণমূল মানে ধর্ষক ধর্ষকদের নেত্রীকে কালকে দুটো বড় কন্যা সুরক্ষা যাত্রা আছে আমার একটা ময়নাতে একটা কোলাঘটে দু তারিখে যদি কোর্ট অনুমতি দেয় যুব মোর্চার ফসবা অভিযান ঢাকা সাংগঠনিক জেলা যুব মোর্চার ভাইরা আপনারা আপনাদের সভাপতি যদি আপনাদের আহ্বান করে আপনারাও যাবেন আমরা এটা ছাড়ব না পাঁচ তারিখে অবহার বাবা মার কাছে যাব বলবো নয় আগস্ট এক বছর বিচার আপনি পাননি আপনি বলেছেন আমি মমতার তাক চাই তিনি আসল বাধা আপনি নয় আগস্ট ডাক দিন আর একবার যেতে হবে আমরা ছাড়ব না যতক্ষণ না মমতা ব্যানার্জিকে এই পশ্চিম বাংলার প্রাক্তন মুখ্যমন্ত্রী করে ভাইপো গেমকে ছেড়ে পড়তে না পারছি আমাদের লড়াই চলছে চলবে কন্যা বচাও আমি বলেছি এখানকার এমএলএ কোনো ধরে নেই কিনতে গেছিল মমতা পাঠিয়েছিল কালীগঞ্জে ভার ধাক্কা মেরে দাঁড়িয়েছে আমি বলছিলাম ওই দিদিটা ছোট্ট তামান্নার মাটি জুতো দিয়ে মারা উচিত ছিল কিনতে গেছিল এখনো সবাই টাকায় বিক্রি হয় না এই হালাল পেটা গোজা খান্ডিত কেউ